বিছানাটা গুছিয়ে নিয়েছি, টেবিলের এঁঠোগুলো পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজটাও পুছে নিয়েছি। আমার বই খাতাগুলো গুছিয়ে বিছনার চাদরটা টান টান করে নিয়েছি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এবার দেখি আর কি কি করা যায়। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Rimis vlogs আরেকটি নতুন ব্লগে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তো সকাল সকাল তো উঠে অনেক কাজই করে ফেলেছি, মেয়েকে প্লাস পড়তেও দিয়ে এসেছি। দিয়ে এলাম মেয়েকে পড়তে, মেয়ে এখন পড়তে গেছে। ওকে সকালবেলা ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে পড়তে চলে গেছে। আর আমি খেলাম, কাল রাত্রে করেছিলাম একটু ঘুগনি, তো সেই ঘুগনি আর মুড়ি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি। তো ওকে দিয়ে এসে আসার পথে আমি একটু নিজের জন্য কিছু দোকান থেকে কসমেটিক্স কিনে আনলাম। কি কিনেছি দেখাচ্ছি তোমাদের। তিনটে কসমেটিক্স কিনেছি, একটা লোটাসের সানস্ক্রিন, একটা হচ্ছে নিভিয়ার রোল অন, আর তার সাথে এটা একটা কিনেছি পকেট দিয়েও, এটা বরের জন্য, এটাও বরের জন্য, এটা নিজের জন্য। তো এই তিনটে নিয়েছি। এখানে আবার হিসাব করে দিয়েছে কত নিয়েছে, টেন পার্সেন্ট ছাড় দিয়েছে প্রত্যেকটা দামের সাথে। তো যাই হোক, মেয়েকে তো পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে আসার পথেই কসমেটিক্সগুলোও কিনে আনলাম। এসে পর রান্নাও চাপিয়ে দিয়েছি, আর ঘর দৌড় কাজকর্ম তো মাসি করেই গেছে। এখানে আমি এখানে আম কেটে নিয়েছি, কাঁচা আম, এটা দিয়ে দেবো আমি ডালের মধ্যে, সিদ্ধ হোক। ভাত আমার হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নেবো। এখানে স্যালাড কেটে নিলাম, আর এখা এটা হচ্ছে মাছের মশলা, আর আলু ভাতের জন্য পেঁয়াজটা ভেজে নেবো, ব্যাস। এখানে মাছ ভাজা রেডি হয়ে গেছে, ডালটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার মশলা কষা হয়ে গিয়ে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ডিম, তেলানি রান্না হবে ডিমের। কাঁচা ডিমগুলো এতে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটা সিদ্ধ হলে তেলানি রেডি হয়ে যাবে। যদিও এটা আমি রিয়াজ লস্করের ব্লগ দেখে শিখেছি, ওর ভাবি সুয়ানা বানায়। রেডি হয়ে গেছে দুপুরের রান্না। এটা ডিমের তেলানি, মাছের ঝাল, ডাল আর আলু ভাতে আর ভাত, ব্যাস। সাজিয়ে নেবো এবার থালায়। এই হয়ে গেছে আমার বাবার দুপুরের খাবার। এবার ওপরে গিয়ে দিয়ে আসবো। এই যে ডিমের তেলানি, মাছের ঝাল, আলু সিদ্ধ, টকের ডাল, ব্যাস এই হচ্ছে দুপুরের মেনু। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দেখলেনি। তারপরে চোখে মুখে জল দিলাম, ড্রেসটাও চেঞ্জ করে নেবো। বিকেলেও মেয়ের একটা পড়া আছে, সকালে তো আমি দিয়ে এসেছিলাম, ওর বাবা নিয়ে আসলো মেয়েকে, আর বিকেলেও পড়া আছে, সেটাও দিতে যাবো। তো দেখুন, রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, গ্যাস ট্যাস মেজে কিছু কাঁচা জামা ছিল যেগুলো রান্নাঘরেই মেলে দিলাম। কি করব, এখন আর ছাদে যেতে ভাল লাগছে না।
বৃষ্টির দিনে এখন পাঁপড় ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। সাবুর পাঁপড় আছে বা নর্মাল পাঁপড়ও আছে। এই যে হয়ে গেল পাঁপড় ভাজা। এই যে পাঁপড় দেখো, মুচমুচে পাঁপড় গরম, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যালো দাদা, সন্ধ্যা ম্যানেজার বলছিলাম। বলছি ওই আজকে তাহলে মাপ তাহলে হলো না,
বৃষ্টির ওয়েদার, মেঘ ডাকছে দিকে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে।
কালকে সবাই পুজো করছে, ব্যাপারটাই বুঝতে পারছি।
আর আমি শ্রাদ্ধ বাড়ি খুব একটা যাই না, খাই না গো দাদা। থাক, ওটা নিতে হবে না, ওটা খাও, মুখে দাও, মুখে দাও, পড়ে যাবে।
থাক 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 থাক। তা দাদা তো না, কালকে যাবার।
কেমন হয়েছে? বিকেলবেলার লিকার চা হয়ে গেল। কি লিকার চা ঠিক আছে?
তুই চিনি গুলো নেই,
গুললাম তো, এ নাও চামচ, আর একটু গুলে নাও।
বাবা এসছে,
এই নাও, একটু চিয়ার্স করে টি খাই। খাবার নিয়ে চলে এসছে, চাউমিন রয়েছে বৃষ্টি বাদলার দিনে গরম গরম চাউমিন। এখন মাম্মার খিদে পেয়ে গেছে।
কাজ পাচ্ছে সব সব ভিডিও।
এই যে আমার মাম্মার এখন খিদে পেয়ে গেছে।
হ্যালো, আমার খিদে পেয়েছে।
আজকে আজকে পড়া ছিল কিন্তু বৃষ্টির জন্য পড়তে যায়নি, আজকে পড়তে পাঠায়নি, এখনো খাবে। আমার রাত্রের খাবার খাচ্ছে চাউমিন।
না না ফোন ধরছেই না, না রাত্রিবেলা ব্যাক করবে।
কেমন খেয়ে বলো।
হ্যাঁ আমি জানিও, ওর বন্ধু গায়ে পাঠিয়েছে না লোক, ও সে ঠিক রাত্রিবেলা ফোন ব্যাক করবে, যে কালকে লোক
আমার গন্ধটা লাগছে না একদম পনিরের মতো।
চাউমিনে গন্ধ পাচ্ছিস পনিরের মতো।
আর ইয়ে সৌমিক।